ভাই এই যে একটি আমেরিকান ডাইনিং।
এটা আমেরিকান ডাইনিং ভাই, ডেক্সেলের মাল। হ্যাঁ, ডেক্সেলের মাল। এটা আপনার তিনটা পার্ট।
আচ্ছা আচ্ছা, তিনটা পার্ট।
হ্যাঁ, দুইটা পার্ট আপনার।
এই যে ভাইয়া এটা কোন দেশের?
এটা সৌদি আরব ভাই, মেড ইন সৌদি আরব।
বাবা দেখেন
এটা 8 সিটের, তিনটা 2 দুইটা 1, সাথে টি টেবিল আছে।
কাজ না, আক্তার ফার্নিচারের।
দোলনা, এটা আক্তার ফার্নিচারের ভাই,
দেখেন আক্তার ফার্নিচারের। আর এখানে কিন্তু সব জায়গায় কিন্তু 1,60,000 টাকা।
60,000। জি জি,
আচ্ছা, ইলেকট্রিক কিন্তু কাজ করবে এখানে।
হ্যাঁ, এটা সব
এটার প্রাইস থাকতেছে 1 লক্ষ। ইউকে এম্বাসির।
সি। হ্যাঁ,
মাশাআল্লাহ দেখেন বাইরের কাছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কিন্তু আবারও চলে আসলাম সেই স্টার ফার্নিচারে, বারিধারা যে ব্লক নতুন বাজারে। সম্পূর্ণ কিন্তু থাকতেছে বাইরের দেশের বেশিরভাগ প্রোডাক্ট থাকতেছে এবং কিন্তু আমরা বাংলাদেশেরও ব্র্যান্ড কোয়ালিটি সকল ধরনের কিন্তু ফার্নিচার থাকতেছে। তো আজকে আমরা কিন্তু বারিধারা যে ব্লকে চলে আসছিলাম বিসমিল্লাহ মার্কেটে। বিসমিল্লাহ মার্কেটে কিন্তু আজকে এই সব কালেকশন থাকতেছে সম্পূর্ণ কিন্তু বাইরের দেশের ব্র্যান্ড কোয়ালিটি। আমাদের সাথে কিন্তু আজকে থাকতেছে বিপ্লব ভাই। আসসালামু আলাইকুম বিপ্লব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই এই যে স্টার ফার্নিচারে চলে আসলাম, স্টার ফার্নিচারটা কোথায় একটু লোকেশনটা বলে দিবেন।
এটা Natun Bazar যে ব্লক বিসমিল্লাহ মার্কেটের দোতলা।
আচ্ছা, শুরুতে কোনটা দেখাবেন ভাইয়া?
আমি খাট দেখাই, আসেন সামনে।
আচ্ছা, খাটের থেকে শুরু করবেন।
জি ভাই অবশ্যই।
খাটের কি পুরো বেডরুম সেট রয়েছে নাকি?
জি জি, এটা আমাদের পুরো বেডরুম সেট আছে। হ্যাঁ, খাট, আলমারি, ড্রেসিং টেবিল সবকিছু আছে এটা।
মাশাআল্লাহ দেখেন। আচ্ছা, এটা মানে পুরো বেডরুম সেট রয়েছে। এটা কি বাইরের দেশের নাকি?
জি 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 জি, এটা বাইরের, এটা বাইরের, এটা 6 ফিট 7 ফিট খাট।
আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট এটা ভাইয়া? কিং সাইজের।
জি, কিং সাইজ।
আচ্ছা, এই যে এগুলো ভেঙে গেছে, এগুলো তো আপনি চেঞ্জ করে দিবেন, নতুন করে লাগিয়ে দিবেন, যেখানে যেটা স্পট আছে সম্পূর্ণ কাজ করে দিবেন।
এটা আমরা চেঞ্জ করে দিব। হ্যাঁ, চেঞ্জ করে দিব পুরোটা। জি জি, অবশ্যই অবশ্যই সমস্ত কাজ কাম করে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা সিঙ্গেল ভাবে বিক্রি করবেন না ভাই ফুল বেডরুম সেট?
এটা সিঙ্গেল যদি কেউ নেয় দিব, যদি ফুল বেডরুম সেট নেয় তাও দিব, কোনো সমস্যা নাই, আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাইরের দেশের মেটেরিয়াল তো?
হ্যাঁ, এটা বাইরের ফাইবারের মাল, পুরোটাই ফাইবার।
আচ্ছা, ফাইবারে। আচ্ছা, এর প্রাইসটা কি চাচ্ছেন ভাইয়া?
এটা প্রাইসটা আপনার পুরো সেট চাচ্ছি 1,60,000।
আচ্ছা, 1,60,000 টাকা পুরো বেডরুম সেট থাকতেছে। কি কি থাকবে এটার মধ্যে?
জি জি জি, এটা খাট, আলমারি, ড্রেসিং টেবিল, একটা সাইড টেবিল আছে।
আচ্ছা, তিনটা প্রোডাক্ট থাকতেছে। আচ্ছা, সাইড টেবিল একটি থাকতেছে।
জি জি,
পুরো বেডরুম সেট নিতে চাইলে 1,60,000 টাকা পড়বে।
1,60,000। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য একটু ডিসকাউন্ট করা যাবে, কোনো অসুবিধা নেই।
এটা তো আলোচনা সাপেক্ষে কিছুটা ডিসকাউন্ট রাখবেন। আচ্ছা, পিছনে কিন্তু আরো একটি ডিজাইন দেখছিলাম ভাইয়া,
হ্যাঁ, পিছনে এটাও আমাদের চাইনিজ, এটাও ফাইবারের, 6 ফিট 7 ফিট, একটা সাইড টেবিল আছে সাথে।
চাইনিজ প্রোডাক্ট। আচ্ছা, সাইড টেবিল সহ থাকতেছে। এটা কি লেগ সাইড নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হেড সাইড, লেগ সাইড নিচে।
এটা লেগ সাইড, আর পিছনেরটা? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে দেখেন। এই ডিজাইনে কি এখনো পর্যন্ত বাংলাদেশে কেউ দেখছে কিনা জানি না, আর কেউ তৈরি করছে কিনা।
না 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 ভাই,
এটা তো সম্পূর্ণ ফাইবার থাকে,
সম্পূর্ণ ফাইবারের ভাই, 100%।
কিং সাইজের। আর যেখানে যেটা স্পট থাকতেছে এটা কিন্তু অবশ্যই ভাইয়ারা কালার করে মিলায় দিবে।
জি, কিং সাইজ।
আর এখনই দেখেন যত সুন্দর, মানে কত সুন্দর কালার আর ফিনিশিংটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কালার করলে ফিনিশিং দিলে আরো সুন্দর আসবে, একবারে চকচক।
আচ্ছা, এটা ফুল বক্স না সেমি বক্স হবে?
এটা ফুল বক্স।
ফুল বক্সে। আচ্ছা, এটাও কি বেডরুম সেট রয়েছে না এটা সিঙ্গেল?
না, এটা সিঙ্গেল, এটা সাথে ফুল বক্স, ড্রয়ার আছে দুইটা।
আচ্ছা, প্রাইসটা কি চাচ্ছেন ভাই এটার?
এটা প্রাইসটা 55,000।
আচ্ছা, যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট পাঠাবেন এতটুকু, তাহলে কিন্তু ভাইয়ারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু পুরো ফুল ভিডিও বা ভিডিও কলের মাধ্যমে দেখাইতে পারবে।
হ্যাঁ, দিয়ে দিব 100%।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাইয়া?
এর পাশে এই খাটটা দেখতে পারেন আপনি, এটা দেখাইতে পারেন, এটাও ভালো।
আচ্ছা, এই যে আরো একটি মডেলটা দেখেন।
এটা আমাদের লোকাল বিনিয়ারের মাল, কিন্তু অনেক সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি কানাডিয়ান ওকবিনিয়ার?
এটা ফুল বক্স। জি জি জি, উডবিনিয়ার
আচ্ছা, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন। Leg side head side same to same design.
ডিজাইনটা, এই যে Leg side এটা, এই দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ, এটা কিন্তু লেগ সাইড, এটা কিন্তু হেড সাইড থাকতেছে।
জি জি জি, এটাও কিং সাইজ।
আচ্ছা, এটা তো কিং সাইজ। আচ্ছা, প্রাইসটা 45,000 টাকা, একবার ফিক্সড।
এটা 45,000 ভাই। জি জি, না ফিক্সড না,
আচ্ছা, অবশ্যই দামাদামির অপশন রাখতেছে ভাই।
100%।
এই যে একটি আমেরিকান ডাইনিং।
এটা আমেরিকান ডাইনিং ভাই, ডেক্সেলের মাল। হ্যাঁ, ডেক্সেলের মাল। এটা আপনার তিনটা পার্ট।
আচ্ছা আচ্ছা, তিনটা পার্ট।
হ্যাঁ, দুইটা পার্ট দুই পাশে মাঝখানে বসানো যাবে।
আচ্ছা, এটা ভাই তিনটা পার্ট কিভাবে একটু বুঝাই দিবেন?
তিনটা পার্ট আপনার এখান থেকে আলাদা করা যাবে, এখান থেকে আলাদা করে মাঝখানে দুইটা পার্ট বসাইতে পারবেন আপনি।
আচ্ছা, এখান থেকে আলাদা করে দেবে। আচ্ছা, মানে ছোট করা যাবে, বড় করা যাবে।
হ্যাঁ, এটা স্পেসের জন্য আপনি যদি করতে চান তাহলে আপনার এই 4 চেয়ার, 6 চেয়ার, 8 চেয়ার ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা 8 চেয়ার পর্যন্ত আছে।
হ্যাঁ, 8 চেয়ার পর্যন্ত আছে।
আচ্ছা, মাস্টার চেয়ার কিন্তু এই যে এটা থাকতেছে, মাস্টার চেয়ার দুইটা থাকতেছে।
মাস্টার চেয়ার দুইটা, দুইটা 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 মাস্টার চেয়ার আছে।
আচ্ছা, এটা তো আবার ভাই একবার ওয়াশ করে দিবেন।
হ্যাঁ, ওয়াশ পলিশ যা লাগে সবকিছু করে দিব ভাই, কোনো সমস্যা নাই, পলি করে দিব।
আচ্ছা, 8 চেয়ারের এই ডাইনিং টেবিলের প্রাইসটা কি চাচ্ছেন?
এটা 1.5 লাখ টাকা চাচ্ছি ভাই।
1.5 লক্ষ টাকা।
জি
আচ্ছা, রমজান উপলক্ষে তো কিছু হলেও তো ডিসকাউন্ট দিবেন।
অবশ্যই 100%।
আচ্ছা, 8 চেয়ারে থাকতেছে।
জি জি।
দেখেন কত সুন্দর কোয়ালিটির মধ্যে আমেরিকান কিন্তু ডাইনিং টেবিল থাকতেছে। এর পাশে আর কোনো দেখেন ভাই?
এর পাশে এটা দেখেন আপনি ইউকে এম্বাসির, এই যে আমাদের চেয়ার গুলা।
আচ্ছা, এটা মাশাআল্লাহ, দেখেন গদি করা কিন্তু রয়েছে।
হ্যাঁ, এটা 8 চেয়ার, এটা 4টা মাস্টার চেয়ার আছে।
এখানে কিন্তু আপনার টাকিং করা রয়েছে, বোতাম সিস্টেম দেখেন।
হ্যাঁ, এটা 4টা মাস্টার চেয়ার আর 4টা এগুলা।
এটা 4টা মাস্টার চেয়ার আর 4টা এইরকম ডিজাইনের সেম ফুল থাকতেছে।
হ্যাঁ, জি জি,
আচ্ছা, পায়ের কোয়ালিটি দেখেন কত সুন্দর পায়ের কোয়ালিটি থাকতেছে এবং গদি করা ফোম থাকতেছে।
এটা সম্পূর্ণ ঠিক আছে ভাই।
এটা তো ভাই
ওয়াশ পলিশ করলে আরো চকচক করবে, আরো ঝকঝক করবে, আল্লাহর রহমতে নতুনের মতো হয়ে যাবে 100%।
একবারে নতুন হয়ে যাবে, নিউ। আচ্ছা, এটা তো লাইফ টাইম গ্যারান্টি এগুলো।
ইয়েস ইয়েস, অবশ্যই অবশ্যই।
এই যে এটাও ডাইনিং টেবিলের ফ্রেম।
এটা ডাইনিং টেবিল ফ্রেম, দেখেন কাজগুলো কত সুন্দর,
ওরে ভাই দেখেন, বাইরের দেশে, বাংলাদেশে এরকম মনে হয় কেউ বানাইতে পারবে না, এত সুন্দর করে ফিনিশিংটা দেখেন।
100% ফিনিশিং খুব সুন্দর, উপরে গ্লাস আছে।
গ্লাস তো আবার পরিষ্কার করে দিবেন।
গ্লাস, এটা নতুন গ্লাস দিতে হবে, কারণ আমার লেবার গ্লাসটা ভেঙে ফেলেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নতুন গ্লাস দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নতুন গ্লাস দিয়ে দিতে হবে।
আচ্ছা, এটা 8 চেয়ারের।
হ্যাঁ, এটা 8 চেয়ারের, এটা 1,20,000 চাচ্ছি আমরা।
আচ্ছা, প্রাইসটা ভাইয়া 1,20,000, মানে এটা আপনার চাওয়ার দাম, এটা আবার আলোচনা সাপেক্ষে প্রাইসটা থাকবে।
জি জি, চাওয়ার দাম। জি, কিছু একটা ডিসকাউন্ট তো হবেই 100% আপনার।
আচ্ছা, এই যে ভাইয়া এটা কোন দেশের?
এটা সৌদি আরব ভাই, মেড ইন সৌদি আরব।
বাবা দেখেন
এটা 8 সিটের, 3টা 2 2টা 1, সাথে টি টেবিল আছে
কাজের কোয়ালিটি গুলো দেখেন, সৌদি আরবের এই সোফা সেটটি থাকতেছে এবং দেখেন ফোম গুলো আর কাপড়টা দেখেন এত ফ্রেশ কোয়ালিটি থাকতেছে।
100%।
এটা কি ভাই কালার করছেন না আবার যে এরম সেরম?
ভাই এটা কিচ্ছুই করি নাই, কালকে আইনা মাত্র রাখছি, ওয়াশ করা কিচ্ছুই করি নাই ভাই।
আচ্ছা, শুধু ওয়াশ করা হয়েছে। আচ্ছা, তাও হয় নাই ভাই, দেখে তো মনে হইতেছে একবার ওয়াশ করে ক্লিন করে রাখছেন, এত সুন্দর কোয়ালিটি করা হয়েছে।
না না, ওয়াশ তো করি নাই। জি ভাই, এটা 3টা 2 2টা 1, সাথে টি টেবিল আছে।
এটা কয় সিরিজ আছে ভাই? আচ্ছা, ওরে ভাই এত অনেক বড় সেট।
পুরো সেটটা সামনে আছে, আপনি সামনে ভিউটা দেখতে পারেন।
আচ্ছা, পুরো সেটআপটা।
হ্যাঁ, পুরো সেটআপটা সামনে আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কিন্তু যাচ্ছেন ভাই পুরো সেটআপের?
এটা প্রায় 7.5 লাখ।
7.5 লক্ষ টাকা।
জি,
আচ্ছা, যা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট পাঠাবেন ভাইকে।
100%।
বিপ্লব ভাই, এই যে এই সাইডে আরেকটি দেখছিলাম।
এটা এথেনারের ভাই, এথেনারের এটা 8 সেট, 3 3 1 1, সাথে টি টেবিল আছে।
আচ্ছা, এখানেতে দেখেন। 8 সেট। আচ্ছা আচ্ছা, গোলাপের কোয়ালিটি গুলো দেখেন।
এটা টি টেবিলটাই যে ভাইয়া নিচে রাখা আছে, হ্যাঁ টি টেবিল সহ আছে।
আচ্ছা, এটা টি টেবিল। আচ্ছা, টি টেবিলের উপরে কিন্তু গ্লাস রয়েছে। উপরে কি টপে নকশা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, না উপরে টপে নকশা আছে, হ্যাঁ হ্যাঁ নকশা আছে।
আচ্ছা দেখেন এটারও কোয়ালিটি দেখেন, ফ্রেশ কন্ডিশনের মধ্যে থাকতেছে কিন্তু একদম।
এটা 8 সিটের,
এটা 8 সিটের।
এটা 8 সিটের, 8 সিটের।
আচ্ছা, 3 1 1,
এটা 8 সিটের আছে। যদি কারো জায়গার সমস্যার জন্য 3 1 1 নিতে চায় তাহলে নিতে পারবে, হ্যাঁ সমস্যা নাই, এটা নিতে পারবে ভাই।
মানে আলাদাভাবে ভেঙে নিতে পারবে। ওরে ভাই, কেউ তো দিতে চায় না, আপনারা দিয়ে দিবেন।
না ভাই আমরা দিব ভাই, অসুবিধা নাই।
দেখেন কাজের কোয়ালিটি। আর এটা কিন্তু লাইট তেঁতুল কালার মনে হয় এটা তো, না deep colour?
এটা আপনার Deep colour, deep হুম হুম, চকলেট কালার, চকলেটের মধ্যে ডিপ, হালকা ডিপ আছে।
deep কালারের ভিতরে দেখেন 8 সিটের 8। আচ্ছা, এটার প্রাইসটা কিন্তু যাচ্ছেন 8 সিটের এই সোফা 90,000 টাকা।
এটা চাচ্ছি 90,000 ভাই। জি জি।
8 সিটের পুরো সেট আপ 90,000 টাকা ভিউয়ার্স।
এটা ভাই এথেনারে 2 লাখ টাকা দাম, একদম 2 লাখ ব্যাট ছাড়া।
আচ্ছা, ব্র্যান্ড নিউ নিতে গেলে 2 লক্ষ টাকা পড়তেছে, আবার ভ্যাট লাগবে।
2 লাখ ব্যাট লাগবে আবার,
আচ্ছা, এর পাশে এই যে আরেকটি ভাই দেখছিলাম দোলনা, আক্তার ফার্নিচারের।
দোল নাই, ডাক্তার ফার্নিচারের ভাই।
দেখেন আক্তার ফার্নিচারের। আর এখানে কিন্তু সব জায়গায় কিন্তু আপনার পিতল নকশাটা করা রয়েছে, দেখেন একবারে ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে।
জি জি, পুরাটা পিতল নকশা,
এগুলো তো কোনো স্পট নাই ভাইয়া,
স্পট নাই, কোনো কিছু নাই ভাই, আপনি তো দেখতেছেন কি আছে না আছে।
একবারে ফুল ফ্রেশ। এটা কতটুকু ওয়েট নিতে পারবে?
এটা ভাই মিনিমাম 200 কেজি নিতে পারবে।
200 কেজি।
জি জি, সবাই ছোট বড়, আমার ওজনই তো ভাই 100 কেজি, আমি আর ভাই তো আরামসে বসি।
ছোট বড় সবাই এখানে দোল খাইতে পারবে। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কিন্তু চাচ্ছেন ভাইয়া
এটা চাচ্ছি 1,30,000।
1,30,000। আচ্ছা, 1,30,000 টাকা হইলে কিন্তু এটা নিতে পারতেছে।
এটা নতুন দাম অনেক ভাই, 2 লাখের উপরে পড়বে আপনার যদি কেউ।
আচ্ছা, 2 লক্ষ টাকার উপরে পড়তেছে নতুন।
এটার সবচেয়ে বড় মজার কি ব্যাপারটা কি জানেন, এটা মাত্র 4 মাস ইউজ হয়েছে ভাই, 4 মাস ইউজ হয়েছে, মাত্র 4 মাস।
কি বলেন ভাই? আচ্ছা,
আপনি দেখেন একদম নতুনের কোনো কিছুই যায় না এটা থেকে,
ফ্রেশ কন্ডিশন। আমি না, আপনারা দেখেন ক্যামেরার মাঝে কিন্তু দেখা যাচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন, কালার কমপ্লিট। দেখেন এখনো মতো মনে হয় কোনো স্পটও পড়ে নাই, এত সুন্দর লাগতেছে।
কোনো কিছু নাই ভাই, এটা 100% ক্লিয়ার।
জানবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট পাঠাবেন। এই যে একটি লেদারের সোফা দেখছিলাম।
এই যে একটা দেখেন লেদারের সোফা দেখেন,
আচ্ছা, এটা কি আর্টিফিশিয়াল না সলিড লেদার ভাইয়া?
এটা আর্টিফিশিয়াল বাইরের লেদার পুরোটা। আর এই হ্যাঁ এটাও বাইরের ভাই।
আচ্ছা, এটাও বাইরের।
এই লেদার গুলা হচ্ছে কি আপনার আমাদের বাংলাদেশে যে লেদার আছে ওর থেকে এটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, অনেক ভালো, মাশাআল্লাহ।
এটা একটা রিক্লাইনার আছে ভাই, ওটা ওই রিমোট আছে, সামনে উঠবে নামবে পিছনে যাবে সামনে যাবে, আপনার মন মতো আপনি করে নিতে পারবেন যেভাবে লাগে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই। আচ্ছা, এটা মন মতো করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একটা শুধু একটা থাকবে। হ্যাঁ, আর এটার সাথে একটা ডিমান্ড থাকবে ভাই, ডিমান্ডটা 6 ফিট।
আচ্ছা, ডিমান্ড থাকবে 6 ফিট।
হ্যাঁ,
তাহলে টোটাল কয় সিট হলো ভাইয়া এটা?
2 2, এটা আপনার 2 2 1, কিন্তু মূলত 5-7 জন বসতে পারবে এটা পুরো সেটআপে, কোনো অসুবিধা নাই।
2 2 1। আচ্ছা, 5-7 জন বা 10 জন বসতে পারবে।
আর এই যে এটা ডিমান্ডাই যে ভাই, ডিমান্ডাই যে উপরে যত্ন করে রেখে দিছি।
ডিমান্ডটা এটা এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডিমান্ড।
এটা একটু ডিমান্ডটা থাকতেছে, কত সুন্দর একটি ডিমান্ড।
হ্যাঁ হ্যাঁ,
এটা পলি করে রাখছেন।
পলি করে রাখছি ভাই।
আচ্ছা
হ্যাঁ, আর ওটা কাস্টমার আসে বসানোর জন্য, দেখার জন্য রাখছি আর কি।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কিন্তু চাচ্ছেন
এটা প্রাইস 1,60,000 চাচ্ছি ভাই, 60,000।
1,60,000 টাকা।
জি জি,
আচ্ছা, ইলেকট্রিক কিন্তু কাজ করবে এখানে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ ফ্রেশ ভাই।
এটার প্রাইস থাকতেছে 1,60,000 টাকা।
আর এই মালটা পুরো প্যাকেট ছিল ভাই, একদম প্যাকেট খুলছি আমি নিজে গিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো এম্বাসির প্রোডাক্ট থাকতেছে নাকি?
জি জি জি,
আচ্ছা, এটার প্রাইস থাকতেছে 1,60,000।
1,60,000। জি,
আচ্ছা, অবশ্যই আলোচনা সাপেক্ষে দামটা রাখা যাবে।
100% 100%।
আচ্ছা,
এটা দেখেন আপনার ইউকে এম্বাসি।
ইউকে এম্বাসির, মাশাআল্লাহ দেখেন ভাইয়ের কাছে যা দেখ
সি, হ্যাঁ, ফোম গুলো দেখেন কত সুন্দর, ফোম গুলো দেখেন কত সুন্দর।
অনেক নরম দেখেন, সফট অনেক থাকতেছে।
আর এটা থ্রিটা হচ্ছে আপনার বেড হয়ে যাবে, টান দিলে sofa cum bed.
আচ্ছা, sofa cum bed, মাশাআল্লাহ।
হ্যাঁ, থ্রিটা বেড হয়ে যাবে। আর এটা চাক্কা আছে, আপনার মন মতো যেখানে মন চায় ওখানে রাইখা বসতে পারবেন। নিচে চাকা আছে,
পাঁচজন ছয়জন যে ধরে এবার নড়াবে তার কিন্তু দরকার নাই, একজনই টাইনে নিয়ে যেতে পারবে।
দরকার নাই। 100% 100%।
আচ্ছা, এটা কয় সিটের ভাইয়া?
এটা 3-2 টোটাল 5 সিট।
3-2 মানে 5 সিটের।
হ্যাঁ, আর এটা প্রাইসটা হচ্ছে আপনার 65,000।
আচ্ছা, প্রাইসটা 65,000।
জি জি,
একদম ক্লিন করে ওয়াশ করে কালার করে দিবেন।
100% ওয়াশ পলিশ সবকিছু করা যাবে।
আচ্ছা, এ তো আলোচনা করে আবার প্রাইসটা বাড়ানো কমানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই যে আরেকটি সেট দেখছিলাম
এটা আছে হাতিল মডেলের ভাই।
হাতিলের চেয়ার, এটা
হ্যাঁ, এই যে এটা চেয়ার দেখেন।
মাশাআল্লাহ হাতিলের কিন্তু গদি করা রয়েছে চেয়ারে।
এটা অনেক সুন্দর ভাই, বসে অনেক কমফোর্টেবল।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর একটি সেট। এটা কয় সিটের ভাইয়া?
এটা 6 সিটের ভাই।
আচ্ছা, এটাও 6 সিটের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 6 সিটের এটা প্রাইসটা কিন্তু চাচ্ছেন 28,000।
এটা 28,000। জি,
আচ্ছা, এই যে উপরে ভাই একটি ভাইরাল সোফা সেট দেখছিলাম,
দেখেন আপনি, এটা অনেক সুন্দর, এটা রোজউডের মাল।
এ কি রোজটের দেখেন
জি জি, এটা 3 on 1 sofa. হ্যাঁ হ্যাঁ,
3 1 1, কাজগুলো দেখেন, এই দেখেন
এটা 3 on 1 mother of pearl দিয়ে কাজ করা, পুরো জায়গা পিছনে সামনে এই সাইডে এই সাইডে সব জায়গায় কাজ করা ভাই এটা।
দেখেন, মানে যে দেখবে তারে কিন্তু এই সোফার উপরে মন গলে যাবে।
হ্যাঁ একদম, এটার পিছনেও কাজ করা আছে ভাই, পিছনেও কাজ, পিছনেও সেম কাজ করা।
সেম কাজ করে পিছনে, কি বলেন ভাই, এত সুন্দর সোফার কোয়ালিটি করছে দেখেন।
জি জি জি,
আর ভাইয়ার দোকানে কিন্তু স্টার ফার্নিচার যায় বেশিরভাগই প্রোডাক্ট কিন্তু থাকতেছে বাইরের দেশে, বাংলাদেশি বেশি প্রোডাক্ট কিন্তু নাই সহজে।
বাইরের মাল আমার। হ্যাঁ হ্যাঁ জি,
এই দেখেন কাজের কোয়ালিটি গুলো দেখেন। এই টি টেবিল কয়টা থাকতেছে ভাই এটা?
এটা টি টেবিল পাই নাই ভাই এটার সাথে আসলে।
আচ্ছা, টি টেবিল ছাড়া এটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর একটি সেট থাকতেছে। এর প্রাইসটা কিন্তু চাচ্ছেন
এটা প্রায় 3.5 লাখ চাচ্ছি ভাই।
3.5 লক্ষ টাকা চাচ্ছেন।
জি জি, এটা নতুন দাম অনেক ভাই, প্রচুর দাম এগুলা।
আচ্ছা আচ্ছা, এটা তো অবশ্যই আলোচনা সাপেক্ষে।
বাইরের সেকেন্ড হ্যান্ডই ভাই 20 লাখ 22 লাখ দিয়ে কিনতে হয়।
আচ্ছা, 20 থেকে 22 লাখ টাকা প্রাইস।
জি জি,
আচ্ছা, এই যে এই পাশে কিন্তু আরেকটি দেখছিলাম, এটাই ছিল ওই সৌদিয়ানের সোফা দেখেন, ফ্রেশ কন্ডিশনের মধ্যে থাকতেছে এবং কোয়ালিটি গুলো দেখেন।
এটা হ্যাঁ, এটা এটা
এটা থাকতেছে 2 2 7 সিটে, তো 8 সিট, 8 সিট ভাই।
এটা 8 সিট, 8 সিট ভাই, এটা 8 সিট। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে টেবিলটা, এটা রিকো।
এটার সাথে সেন্টার টেবিল অবশ্যই আছে, এই যে রাউন্ড শেপে। আচ্ছা, এই দেখেন রাউন্ড শেপের ভিতরে কিন্তু থাকতেছে দেখেন। এই যে আরেকটি সৌদিয়ান কিন্তু ওয়ান সিট, ওয়ান সিটে দেখেন, ওয়ান সিটে এত বড় সাইজ করছে, মনে হয় এখানে দুইজন বসা যাবে। এই যে এখানে দেখেন আরেকটি, একবারে টোটালি দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, ফ্রেশ কন্ডিশনের মধ্যে কিন্তু থাকতেছে সোফার কালেকশন।
এটা বিশাল সোফা ভাই, এটা অনেক যাদের জায়গা।
যে নিবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট পাঠাবেন ভাইয়াকে, আর অযথা খালি মেসেজ দিবেন ভাই এটা কত এটা কত এরকম না করে ভাই আপনার যা যা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কিন্তু ভাইদের সাথে সরাসরি লাইভ কথা বলতে পারেন।
হুম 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 100%।
ভাই এর পাশে আর কোনটা দেখাবেন?
জি জি 100%। এরপরে এই ডাইনিংটা দেখেন আপনার আমেরিকান, এটাও হ্যাঁ, এটা 6 চেয়ারের।
আমেরিকান, এটা 6 চেয়ারের,
জি, 6 চেয়ারের, এটা আপনার 12 মিলি গ্লাস, এটা পুরোটাই কাঠ ভাই।
12 মিলি গ্লাস। আচ্ছা পুরোটাই।
আপনার নিচের ইয়াটা দেখেন কত সুন্দর ভিউটা,
ওরে ভাই বেসটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বেজের মধ্যে দেখেন কোয়ালিটি। আর পায়াটা করছে দেখেন বাঘের পায়ার মতো রাউন্ড শেপের ভিতরে।
অনেক সুন্দর এটা। হুম হুম হুম
এটা কয় ফিট হবে ভাই টেবিলটা?
এটা 5 ফিট, 5 ফিট।
5 ফিট, 5 ফিট, চারিদিকে 5 ফিট।
হ্যাঁ হ্যাঁ, স্কোয়ারে 5 ফিট, 5 ফিট।
আচ্ছা
এটা এটা এই যে এটা চেয়ার, এই যে ভাই 6টা চেয়ার এরকম।
6টা চেয়ার।
হুম, এটা প্রায় 95,000।
প্রাইসটা কিরকম আসবে? 95,000 টাকা।
জি ভাই,
আচ্ছা নেওয়ার সময় তো অবশ্যই আলোচনা সাপেক্ষে প্রাইসটা রাখবেন।
অবশ্যই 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 ভাই। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়ান
এটা ইন্দোনেশিয়ান ভাই, এটা 3 1 1, সাথে টি টেবিল আছে, বিশাল বড় টি টেবিল।
3 1 1,
টি টেবিলটা ওই হ্যাঁ ভিতরে পড়ছে আর কি।
ওই যে উপরে। আচ্ছা আচ্ছা
টি টেবিল এই যে নিচে পড়ছে ভাই, সরি সরি সরি।
আচ্ছা, নিচে এটা এটা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা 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 বিশাল টি টেবিল, গ্লাস সহ আছে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ অনেক বড়। এটা কয় সিটের বলো ভাইয়া?
এটা 3 1 1 5 সিট।
5 সিটের। আচ্ছা প্রাইসটা
এটা প্রাইসটা ভাই 75,000।
75,000, ইন্দোনেশিয়ান।
জি জি, এটা ইন্দোনেশিয়ান
আচ্ছা অবশ্যই কিন্তু আলোচনা সাপেক্ষে প্রাইসটা হবে।
100%। এটা দেখতে পারেন, এটা আপনার ব্ল্যাকউড, আফ্রিকান ব্ল্যাকউড, এটা কফি সেট, দুটা চেয়ার আর একটা কফি টেবিল আছে।
আচ্ছা এটা কি ভাই? আচ্ছা কপি সেট। আচ্ছা আচ্ছা কফি টেবিল রয়েছে।
ওটা কফি টেবিলটা আলাদা এক জায়গায় রাখছি, কিন্তু এটা আপনার আমার সাথে যোগাযোগ করলে আমি চাইলে ছবি পাঠিয়ে দেবো, অসুবিধা নেই ভাই।
আচ্ছা ছবি পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা এটার প্রাইসটা কি চাচ্ছেন?
এটা 45,000 চাচ্ছি ভাই।
45,000 পুরো সেট আপ।
জি জি, পুরো সেটআপ 45,000।
আচ্ছা এর পাশে আর কোনটা দেখাবেন?
এরপরে আপনি দেখেন রুম সেটের এই যে আলমারিটা ভাই, এই যে আলমারিটা, হ্যাঁ হ্যাঁ, ড্রেসিং টেবিল ওই যে ওই সামনে, হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আমার কাছে ছবি আছে পুরাটা, ওই চাইলে আমি দেখাই দিব।
আচ্ছা বেডরুম সেটের যে আলমারিটা আর ড্রেসিং টেবিলটা ওই যে ওইটা মনে হয়। আচ্ছা সামান্য একটু দেখা যাচ্ছে জায়গা স্বল্পতার কারণে কিন্তু। আচ্ছা চাইলে কিন্তু দিতে পারবে। আর ভাই এই যে কাঠের একটি সোফা সেট দেখছিলাম 2 2 1।
হ্যাঁ, এটা 2 2 1, 2 2 1, এটা 5 সিট।
আচ্ছা এর কি সেগুন না?
এটা ভাই কাঠ আর বিনিয়ার মিক্স আছে।
আচ্ছা আচ্ছা দুইটা মিক্স রঙে থাকতেছে।
হ্যাঁ ভাই, দুইটা মিক্স রুম আছে আর কি।
আচ্ছা এটার প্রাইসটা কেমন আসবে?
এটা 25,000 ভাই।
25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওই ডিমান্ডটা, ওই যে একটা ডিমান্ড আছে দেখেন, ডিমান্ডটা সেগুন কাঠের, ফুল সেগুন কাঠ।
এটা বাংলাদেশি। আচ্ছা এই যে ডিভান সেগুন কাঠের।
হ্যাঁ, ফুল সেগুন কাঠ।
আচ্ছা খুবই সুন্দর।
ওইটা আমরা দাম চাচ্ছি 20,000, কিছু কমায় রাখা যাবে, অসুবিধা নাই কাস্টমার আসলে।
এই দেখেন একবারে কিন্তু খোদাই করা নকশাগুলো, 20,000।
জি জি জি
আচ্ছা ভাইয়া এটার মধ্যে আপনার কাছে কি কালার আর হবে কিনা?
জি, এটা তিনটা কালার আছে ভাই, এটা কফি কালার, অফ হোয়াইট আর এটা মেরুন।
তিনটা কালার আপনার কাছে আছে। আচ্ছা আচ্ছা তিনটা কালার কিন্তু থাকতেছে ভাইয়াদের কাছে সেম।
জি জি জি, তিনটা কালার সেম জিনিস, তিনটা কালার আছে আমার কাছে।
আচ্ছা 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 সম্পূর্ণ তো ইলেকট্রিক।
হ্যাঁ, ইলেকট্রিক, হ্যাঁ তিনোটাই ভাই।
আচ্ছা একটা ইলেকট্রিক?
একটা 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 থাকবে, এই একটা সেটের তিনোটাই ইলেকট্রিক।
না না, ওইগুলো তো সবগুলোতেই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মাস্টার সিটে শুধু ইলেকট্রিক থাকতেছে আর বাকিগুলো কিন্তু সেম থাকতেছে।
হ্যাঁ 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 100%। জি জি।
আচ্ছা ভাইয়া, এই যে সুন্দর সুন্দর যে কালেকশন গুলো দেখাইছেন, আমাদের ভিউয়ার্সরা যদি আসতে চায় আপনার শোরুমে কিভাবে আসবে?
জি, আপনার নতুন বাজার নেমে 5 নম্বর রোডের মাথায় চলে আসবে, বিসমিল্লাহ মার্কেটের দোতলা।
আচ্ছা, বারিধারা যে ব্লক।
হ্যাঁ, স্টার ফার্নিচার, ওই বিপ্লব ভাই বললেই হবে।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বার থাকলে ভাইয়াদের সাথে কিন্তু যোগাযোগ করলে লাইভ লোকেশনটা দিতে পারবে।
জি জি, এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আসলে কোনো সমস্যা নাই। জি জি, স্টার ফার্নিচার বললে দেখাই দিবে ভাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি শেয়ার এবং কমেন্টে জানাবেন স্টার ফার্নিচার থেকে কিরকম বাজেটের মধ্যে কিরকম প্রোডাক্ট দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।